এখন যেহেতু প্রচুর পরিমাণে কাঁচা আমের সিজন, তাই আপনারাও কিন্তু এভাবে আচার তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। সারা বছর আচারের স্বাদ পেতে চাইলে এভাবে বিভিন্ন রকমের আচার তৈরি করে ঘরে রেখে দিতে পারেন, ফ্রিজ আপ করে বা সংরক্ষণ করে। তো আজকে কিভাবে এই আচারটা খুব সহজ করে তৈরি করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আচারটা দেখতে যতটা না লোভনীয়, খেতে তার চেয়ে বেশি স্বাদের হয়। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আচার বানানোর আগে এখানে আমি আচারের মশলাটা বানাবো। তো তার জন্য এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি মৌরি, আর এখানে চার থেকে পাঁচটা দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। তারপর দিয়ে দেবো এক টেবিল চামচ পাঁচফোড়ন। এখন দিয়ে দিচ্ছি জিরে দুই চা চামচ। এখন এই সমস্ত উপকরণগুলোকে একটু ভেজে নেবেন। আর চুলার হিটটা কিন্তু এ পর্যায়ে একদম লো হিটে থাকবে। হাই হিটে বা মিডিয়াম হিটে এটাকে ভেজে নিতে যাবেন না, তাহলে কিন্তু আচারের মশলাটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি সরিষা। সরিষা এখানে দুই চামচ পরিমাণে ব্যবহার করেছি। আর সরিষাটা কিন্তু শেষেই দেবেন, না হলে কিন্তু মশলাটা তেতো হয়ে যাবে। সরিষা দেওয়ার পরে এক থেকে দেড় মিনিটের মতো চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা তাওয়ায় একটু একটু নেড়ে চেড়ে নেবেন। তারপরে এটাকে নামিয়ে ব্লেন্ডার করে নিতে পারেন বা পাটায় বেটেও মশলাটা করে নিতে পারেন। তো এখানে আমি মাঝারি সাইজের তিনটা আম নিয়ে নিয়েছি, আর এই আমগুলোকে এখন কেটে নেব। তো আমগুলো কেটে নিয়েছি, ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দু থেকে তিনবার পানি পাল্টে পাল্টে এটাকে ধুয়ে নেবেন, যাতে করে এর গায়ে কোনো কষ না থাকে। তো এই তো আমি আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চুলার প্রসেসে চলে যাব। তো ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিচ্ছি। আর যে কোনো আচারের ক্ষেত্রে কিন্তু তেলটা একটু বেশি করে ব্যবহার করবেন, তাহলে আচারটা খুব সহজে নষ্ট হয় না। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিনটা শুকনো মরিচ, আর একটা শুকনো মরিচ আমি এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি দুইটা। এখানে মোট চারটা শুকনো মরিচ ব্যবহার করেছি। আপনারা আপনার ঝালের পরিমাণ বুঝে তারপরে শুকনো মরিচটা ব্যবহার করবেন। শুকনো মরিচ ফোড়ন দেওয়া হয়ে গেলে এখন আমগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি প্রায় হাফ কাপের থেকেও একটু বেশি তেল ব্যবহার করেছি, প্রায় এক কাপ। তো আপনারাও বেশি করে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। অনেকেই আচার তৈরি করতে হলুদের গুঁড়াটা ব্যবহার করেন না, তবে আমি সাজেস্ট করব সবসময় হলুদের গুঁড়াটা ব্যবহার করতে, তাহলে আচারের কালারটা কিন্তু দারুণ আসে। অনেকেই বলে যে আচারের কালার আসে না, ভালো লাগে না দেখতে। তো এভাবে আপনারা কিন্তু সম্পূর্ণটা দেখতে থাকুন কিভাবে আমি আচারটা তৈরি করি। সেম পদ্ধতি ফলো করে আপনারাও বাসায় আচার তৈরি করে দেখবেন, সবাই কিন্তু আপনাদের প্রশংসা করবে। তো এভাবে মিডিয়াম টু হাই হিটে রেখে এটাকে আচারটাকে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি।
আমি আরও হাফ কাপ দিয়ে দিলাম, যেহেতু আমার আমটা একটু বেশি টক। দিয়ে দিচ্ছি বিট লবণ এক চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চা চামচ। তো এখন এটাকে নেড়ে চেড়ে আবারও রান্না করে নিতে হবে। এভাবে নাড়তে চাড়তে চিনির পানিটা গলে যাবে আর এই পানিটাকেই আমাদের শুকিয়ে নিতে হবে। পানিটাও শুকে যাবে, তার সাথে আমটাও কিন্তু দারুণভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই তো এভাবেই নাড়তে চাড়তে একটা সময় এসে দেখবেন যে আমটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর চিনির পানিটাও অনেকটা বের হয়ে এসেছে। তো এখন নেড়ে চেড়ে এই পানিটাকে শুকিয়ে নিতে হবে। তো আমটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন স্প্যাচুলা দিয়ে এভাবে একটু গলিয়ে দেবেন। আর আপনারা যদি গলানো আচার পছন্দ না করেন সেক্ষেত্রে আস্তও রেখে দিতে পারেন, তবে আমার কাছে আচারটা একটু গলে গেলেই বেশি ভালো লাগে, তাই সেজন্য আমি স্প্যাচুলা দিয়ে এটাকে গলিয়ে নিয়েছি। এখন আর কোনো কাজ নেই, এটাকে নেড়ে চেড়ে কিন্তু এটাকে শুকনো করে নিতে হবে। আর পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে, মানে আগে থেকে যে মশলাটা আমি আচারের মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। এটাকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এখন এটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্য আরও রান্না করে নিতে হবে। আচারটা যতটা শুকনো হয় খেতেও ভালো লাগে আর এটা সংরক্ষণও করা যায় অনেক দিন পর্যন্ত। তো এই তো আমার আচারটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আচারের আসল টেস্ট আসে কিন্তু রোদ্রে দিলে। আচারটা যতই ভালো করে বানানো হোক না কেন, আপনারা কিন্তু এই আচারটা যদি রোদ্রে দেন তাহলে এই আচারের টেস্টটাও অনেক গুণ বেড়ে যাবে। আর যদি বছর জুড়ে সংরক্ষণ করতে চান তাহলে এখানে হাফ কাপের মতো ভিনেগার ব্যবহার করবেন। আমি যেহেতু অল্প করে বানিয়েছি আর এখনই শেষ হয়ে যাবে সেজন্য ভিনেগারটা দিলাম না। আপনারা চাইলে হাফ কাপের মতো ভিনেগার ব্যবহার করতে পারেন, তাহলে এই আচারটা আপনাদের সারা বছর ভালো থাকবে। ভিনেগার ছাড়াও কিন্তু ছ মাস পর্যন্ত ভালো থাকবে যদি নর্মাল ফ্রিজে রেখে এটাকে সংরক্ষণ করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।